দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়া এক অনিবার্য নাম। তিনবারের প্রধানমন্ত্রী, ৪ দশকেরও বেশি সময় ধরে দেশের রাজনৈতিক মেরুকরণের কেন্দ্রে থাকা একজন শক্তিশালী নেতা। কিন্তু ২০০৯ থেকে ২০২৪ পর্যন্ত আওয়ামী লীগের টানা ১৫ বছরের শাসন আমলে তার রাজনৈতিক পথচলা বদলে গেছে নাটকীয়ভাবে। কখনো আদালতের রায়ে, কখনো অসুস্থতার ভারে, কখনো রাজনৈতিক বাস্তবতার চাপে তার শারীরিক উপস্থিতি দেখা যায় না রাজনীতিতে।
আহ্লাদের আর শেষ নাই। অনেক দয়া দেখানো হয়েছে।
২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় ফেরার পর প্রথম দিকের বছরগুলোতে খালেদা জিয়ার বিরোধী রাজনীতির কেন্দ্রে ছিলেন। তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে রাজনীতিতে তীব্রতা বাড়ে, আর তিনি নেতৃত্ব দেন রাজপথের আন্দোলনে। সংসদ বর্জন, সমাবেশ, কর্মসূচি সবকিছুতেই তার উপস্থিতি ছিল স্পষ্ট।
এই সন্ত্রাস, টেন্ডারবাজি, এই যে এইসব বন্ধ করেন এবং যারা করছে এগুলি তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেন।
কিন্তু ২০১৪ সালের নির্বাচনে বিএনপির অংশ না নেওয়া দেশের রাজনীতিকে ভিন্ন ধারায় ঠেলে দেয়। গুলশানের কার্যালয়ে প্রায় অবরুদ্ধ অবস্থায় থেকেও তিনি দলের নির্দেশনা দিয়েছিলেন। একই সময় থেকে তার বিরুদ্ধে বিভিন্ন মামলার গতি হঠাৎ বেড়ে যায়। ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় ৫ বছরের সাজা ঘোষণা করা হয়, পরে দণ্ড বাড়ে ১০ বছরে। এটাই ছিল তার রাজনৈতিক পথ চলার সবচেয়ে বড় ধাক্কা। কারাবাসের কারণে তিনি নির্বাচনে থাকতে পারেননি, আর সেই শূন্যতা বিএনপির নেতৃত্বে প্রকট হয়ে ওঠে। অসুস্থ হয়ে পড়লে তাকে কারাগার থেকে হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে শুরু হয় তার দীর্ঘ চিকিৎসা আর কার্যরত রাজনীতির বাইরে চলে যাওয়া। ২০২০ সালের মার্চে কোভিড পরিস্থিতিতে মানবিক বিবেচনায় সরকারের শর্ত সাপেক্ষে মুক্তি পান খালেদা জিয়া। কিন্তু শর্ত ছিল কঠিন, দেশের বাইরে যেতে পারবেন না এবং বাসায় চিকিৎসা নিতে হবে। এই সময় থেকেই তার রাজনৈতিক সক্রিয়তা শূন্যের কোঠায় নেমে আসে। সংক্ষিপ্ত বিবৃতিও দেননি, দলীয় কর্মসূচিতেও নেই, প্রকাশ্যে খুব কমই দেখা গেছে তাকে। বিএনপির রাজনীতিতে তিনি কার্যরত প্রতীকী উপস্থিতিতে সীমাবদ্ধ হয়ে যান। লিভার সিরোসিস সহ নানা জটিল রোগে তার পরিস্থিতিকে আরও কঠিন করে তোলে। খালেদা জিয়ার অনুপস্থিতিতে বিএনপিকে কাঠামোগতভাবে দুর্বল করে দেয়। তারেক রহমান ভার্চুয়ালি নেতৃত্ব দিলেও মাঠের রাজনীতিতে দ্বিধা, ভাঙন আর সিদ্ধান্তহীনতার ছবি স্পষ্ট ছিল। কারাদণ্ড, বিচার প্রক্রিয়ার ধীরতা, বিদেশি চিকিৎসার অনুমতি না পাওয়া এবং রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়া, এসবই আওয়ামী লীগ শাসনামলে তীব্র বিতর্ক সৃষ্টি করে।
বিএনপির অভিযোগ, সবই রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত। আর তৎকালীন সরকার দাবি করে আইনের প্রক্রিয়ায় অনুসরণ করা হয়েছে।
দেশের এত সমস্যা, এই কোনো সমস্যা নিয়ে আলোচনা হয় না। অবৈধ পার্লামেন্টের আইন এগুলো। এই হাসিনার অধীনে কোনো নির্বাচন কি সুষ্ঠু হবে এতগুলো কিছু দেখার পর?
যাই হোক, খালেদা জিয়ার অনুপস্থিতি বাংলাদেশের রাজনীতির গতিপথকে পাল্টে দেয়। অনেকেই এই সময়কে বলেন বেগম জিয়ার রাজনৈতিক একাকিত্বের যুগ। আজ বিএনপির তার উত্তরাধিকার ধরে রাখবে কিভাবে, নেতৃত্বের সংকট কাটিয়ে উঠবে কিনা, এসব প্রশ্নই নতুন বাস্তবতার কেন্দ্রে।